দর্শক, আপনারা হয়তো দেখলে অবাক হবেন কারখানায় কিভাবে লোহার বালতিগুলোকে প্রস্তুত করা হয়। আজকে আমরা স্বচক্ষে সেটি দেখব। প্রথম ধাপেই লোহার শীট সংগ্রহ করতে হয়। লোহার এই শীটগুলো কারখানায় আনা হয় এবং পরবর্তী ধাপে ব্যবহার করা হবে। শীটগুলো মাপ অনুযায়ী কেটে নেওয়া হয়। এই শীটগুলো থেকে বালতির প্রয়োজনীয় আকৃতি তৈরি করা হয়। এরপর কাটা শীটগুলোকে গোলাকার আকৃতি দেওয়া হয়। এটি করার জন্য মেশিনের সাহায্যে শীটগুলোকে বালতির মূল বডির আকৃতি দেওয়া হয়। গোলাকার আকৃতি দেওয়ার পর শীটের প্রান্তগুলোকে সংযুক্ত করা হয় এবং ওয়েল্ডিং মেশিনের সাহায্যে সেগুলোকে শক্ত করে সংযুক্ত করা হয়। এতে বালতির সঠিক গঠন পায়। এখন বালতির নিচের অংশটি সংযোজন করা হবে। মেশিনের মাধ্যমে এটি ওয়েল্ডিং করা হয় যাতে বালতি শক্ত ও লিক প্রুফ হয়। বালতির বডি তৈরি হওয়ার পর তার দুপাশে হ্যান্ডেল লাগানো হয়। হ্যান্ডেল যুক্ত করতে ছিদ্র করা কান লাগাতে হয় এবং মেটাল রড হাতুড় দিয়ে পিটিয়ে বাঁকানো হয়। এরপর ফিটিং করা হয় বালতির গায়ে। এরপর বালতির চূড়ান্ত ফিনিশিং করা হয়। মসৃণ করে পেইন্টিং ও সুরক্ষা প্রলেপ দেওয়ার মাধ্যমে বালতির গুণগত মান নিশ্চিত করা হয়।
প্রথমে ফর্মা দিয়া মাল দাগতে হয়, দাগার পরে কাটতে হয়, কাইটা মনে করেন এই রিফিট উড়াইতে হয়, রিফিট উড়ে জয়েন করতে হয়, তারপরে জয়েন করে যে তার ভরতে হয়, তারপরে যে তলা খালতে হয়, এই যে ঋণ লইছি এটি ঋণ দি বাঁশ দিয়ে তুইব, এই যে এরকম বাঁশ দিয়া ঋণ আবার এই যে এখানে লাগাই লাগান লাগবো। তারপরে এই যে ওই যে বেল রিফিট হইতেছে, ওই যে ওখানে ওখানে ওই যে রিফিট হইতেছে, রিফিটটা দিয়ে আটকে দেয় আর কি। আটকে দেয়? হ্যাঁ, তার তারপরে এই যে এই রডটা আর কি ওই যে ওটার ভিতরে লাগাই দিব।
বাজারে সবথেকে বেশি বিক্রি হয় বারো ইঞ্চি সাইজের বালতিটি। এই সাইজের বালতি এক ডজন পাইকারি দামে কেরানীগঞ্জের তাওয়াপট্টিতে আঠারোশো টাকায় বিক্রি হয়ে থাকে।
এই মালগুলো বেশিরভাগ রাজমিস্ত্রিরা ব্যবহার করে, বাংলাদেশে এখন যারা ব্যবহার করে। আর আগে বাসা বাড়িতে অনেক ব্যবহার হইতো, এখন বাসা বাড়িতে কম ব্যবহার হয় এখন। হ্যাঁ, বিভিন্ন কনস্ট্রাকশন কাজে, রাস্তার কাজে, ড্রেনের কাজে এবং কনস্ট্রাকশন যে কোনো সাইট রাজমিস্ত্রিরাই বেশিরভাগ এই মালগুলি কিনা কিনে নিয়ে যায় আমাদের কাছে। প্রতিদিন তিনশো পিসের মতো বালতি তৈরি হয়। বিভিন্ন সাইজ আছে, দশ, এগারো, বারো, তেরো এরকম সাইজ আছে। যেমন দশ ইঞ্চি বালতিটা এখন বিক্রি হইতেছে আপনার পনেরোশো টাকা ডজন, এগারো ইঞ্চি বালতিটা সতেরোশো টাকা ডজন এবং বারো ইঞ্চি বিক্রি হইতেছে আঠারোশো টাকা ডজন। তাই দাম কমে বাড়ে, বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়।
এভাবেই লোহার শীট থেকে শুরু করে একটি পূর্ণাঙ্গ বালতি তৈরি হয়। এই প্রক্রিয়ায় মেশিন ও দক্ষ কারিগরের নিখুঁত কাজের সমন্বয় ঘটে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফেসবুকে ভিডিওটি দেখলে পেজটিতে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউবে ভিডিওটি দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।